ইনসুলিনের একটা কাজ হলো রক্তের চিনি, বলেন রক্তের চিনি কোষের ভিতরে প্রবেশ করাতে ইনসুলিনের ভূমিকা কি? চাবি দিয়ে দরজা খুলে দেয়। কার দরজা খুলে দেয়? কোষের দরজা খুলে দেয়। সে মনে করেন একটা দারোয়ান, তো তারে পাহারায় রাখছে যে চিনি আসলে যেন সে চাবি দিয়ে দরজা খুলে। আমাদের যেমন একজন দারোয়ান আছে, তো গাড়ি নিয়ে গেলে ওই গ্যারেজ খুলে দেয়, তারপর গাড়ি ঢোকে। তা এখন যদি দারোয়ান না থাকে আর যদি চাবি না থাকে, গাড়ি তো ঢুকাইতে পারবে না, গ্যারেজ খুলবে না। তো এখন কোষের যদি দরজা না খোলে, তাহলে এখন আপনি যে খাইছেন ভাত টাত এগুলা, তা এখন চিনি তো ঢুকতে পারবে না। ঢুকতে না পারলে রক্তের চিনি তো বেড়ে যাবে, রক্তের চিনি বেড়ে যাবে না? তাহলে রক্তের চিনি আসে কেমনে? খাইলে আসে। ধরেন আপনি একটা জিনিস খাইছেন, ভাত খাইছেন, তাহলে রক্তে কি আসছে? ভাত খাইলে বা রুটি খাইছেন, রক্তে কি আসছে? বা ওই যে কি বললো বোন, ফল খাইছে, ফল খাইলে রক্তে কি আসে? গুড় খাইলে, মধু খাইলে, হ্যাঁ খেজুরের গুড় খাইলে, আচ্ছা তালের রস খাইলে, মিশ্রি খাইলে, আখের রস খাইলে কি? হ্যাঁ চিনি। তার মানে এই যে চিনি, এই চিনিগুলো রক্তে আসে, খাইলে আসে। এটা তো আর হঠাৎ করে ইঞ্জেকশন দিয়েও আসা যায়, অনেক সময় স্যালাইন দেয়, গ্লুকোজ স্যালাইন ইঞ্জেকশন দিয়েও করা যায়, ঠিক আছে? তো খাইলে চিনি আসে। এবার বোঝা গেল। তো এখন খাইছে, চিনি আসছে, কিন্তু ইনসুলিন নাই, চাবি নাই, কোষের দরজা বন্ধ। তা এখন এই চিনি যাইতে পারতেছে না কোথাও। এখন চিনি কি রক্তে থেকে যাবে, বেড়ে যাবে। তাহলে এইটার নাম হলো টাইপ 1 ডায়াবেটিস। মানে কি ইনসুলিন নাই, প্যানক্রিয়াসের সমস্যা হয়েছে, ইনসুলিন তৈরি হচ্ছে না, এটা হলো টাইপ 1 অভাব ইনসুলিনের। তাহলে ইনসুলিন না থাকলে বা কম থাকলে সে খালি শুকাবে, খালি শুকায় যাবে, ঠিক আছে? যতই খাক মোটা হইতে পারবে না, এবং খাইলে চিনি খালি বাড়বে। কেন? ওই চিনি তো আর কোথাও ঢুকতে পারতেছে না। আর যদি সে ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, আরও চিনি বাড়বে ব্যাপকভাবে, ঠিক আছে? ডায়াবেটিস 22 হয়ে যাইতে পারে, 32 হয়ে যাইতে পারে, এরকম। মানে ইনসুলিন না দিলে সে শেষ, বোঝা গেল? তা এটা হলো অভাবে যাদের, মানে ইনসুলিন তৈরি হয় না, তার ডায়াবেটিস, সেটার নাম হলো কি? টাইপ 1। তা আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব না, অতএব এখন এটা ভুলে যান, এটা এখন আর মনে রাখার কোনো দরকার নেই। কেননা এখানে সব টাইপ 2। আর টাইপ 2 মানে যে ডায়াবেটিস যাদের তাদের না, ডায়াবেটিস ছাড়াও যাদের ইনসুলিন বেশি ওরাও ধরেন ওই একই সমস্যা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।